আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগতম আজকের হট নিউজে। আজকে যে আলোচনার বিষয় তা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বড় ঘোষণা। তিনি বলেছেন, তারেক রহমান দেশে ফিরলেই বিএনপির অর্ধেক নির্বাচনী প্রচারণা সম্পন্ন হয়ে যাবে। এই বক্তব্য এখন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। বিস্তারিত জানাবো, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রোববার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের এক আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি সেখানে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলেই নির্বাচনের প্রক্রিয়া অনেক দূর এগিয়ে যাবে। তারেক রহমানের প্রত্যাবর্তনের দিনটি হবে ঐতিহাসিক এবং অবিস্মরণীয়, কারণ নির্বাচনী প্রচারণাই হল নির্বাচনের মূল কাজ, আর তারেক রহমান দেশে আসার দিনেই সেই প্রচারণার অর্ধেক শেষ হয়ে যাবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, দেশের ভেতরে কিছু মহল অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তবে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, নির্বাচনের মাধ্যমেই দেশে স্থিতিশীলতা ফিরে আসবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। তিনি মনে করেন, আগামী নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে, সম্ভবত রমজানের আগে। আলোচনায় আওয়ামী লীগকে কটাক্ষ করে তিনি বলেন, আওয়ামী লীগের ইতিহাস শুধু মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র হত্যার ইতিহাস। তিনি ব্যঙ্গ করে বলেন, এক জায়গায় তারা বলছে জয়, আরেক জায়গায় দৌড়ে গিয়ে বলছে বাংলা। এটাই আওয়ামী লীগের বাস্তবতা। এমন মন্তব্যে স্বাভাবিকভাবেই নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। সালাউদ্দিন আহমেদ জাতীয় ঐক্যমত কমিশন নিয়েও বক্তব্য রাখেন। তিনি বলেন, যদি বড় বড় ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে সিদ্ধান্ত দেওয়া হয়, তাহলে তা আগামী নির্বাচনে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এছাড়া তিনি জানান, জুলাই ঘোষণাপত্রে সব দল স্বাক্ষর করবে এবং ওয়েবসাইটে তা প্রকাশ করা হবে। প্রতিটি রাজনৈতিক দল তাদের ইশতেহারেও এই ঐক্যমতের বিষয়গুলো রাখবে বলে আশা প্রকাশ করেন। সুতরাং বিএনপি নেতাদের এই বক্তব্য থেকে পরিষ্কার যে তারা নির্বাচনী মাঠে এখন সর্বোচ্চ প্রস্তুতিতে রয়েছে। বিশেষত তারেক রহমানের দেশে ফেরা নিয়ে জোরালো আলোচনা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। এখন দেখার বিষয়, সত্যিই কি তারেক রহমান দেশে ফিরবেন? আর ফিরলে দেশের রাজনীতিতে কী ধরনের নতুন সমীকরণ তৈরি হবে? আপনারা এই বিষয়ে কি ভাবছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।